যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের আইনি লড়াইয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এর আগে ফেডারেল ও আপিল আদালত তার নির্বাহী আদেশকে অসাংবিধানিক বলে রায় দেয়। গত জানুয়ারিতে ট্রাম্প একটি নির্বাহী আদেশে অবৈধ অভিবাসী ও সাময়িক ভিসাধারীদের সন্তানদের নাগরিকত্ব বাতিলের নির্দেশ দেন। তবে মেরিল্যান্ড, ওয়াশিংটন ও ম্যাসাচুসেটসের আদালত এই আদেশের কার্যকারিতা স্থগিত করে। ট্রাম্প প্রশাসন এই আদেশ বাস্তবায়নে আপিল করলে নিম্ন আদালতগুলো বারবার তা খারিজ করে দেয়। ট্রাম্পের পক্ষে যুক্তি দেওয়া হচ্ছে, জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া অবৈধ অভিবাসীদের সন্তানেরা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও সামাজিক ভারসাম্যে প্রভাব ফেলেছে। তবে সমালোচকরা বলছে, এটি অভিবাসন বিরোধী পদক্ষেপ এবং সংবিধানের 14তম সংশোধনীর সরাসরি লঙ্ঘন। ট্রাম্প প্রশাসন সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে নিম্ন আদালতের নিষেধাজ্ঞার পরিধি সীমিত করতে এবং তার নির্বাহী আদেশ কার্যকর করার অনুমতি দিতে। সংবিধানের 14তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রের জন্মগ্রহণকারীরা নাগরিকত্ব পান, যা পরিবর্তনের জন্য ট্রাম্পের এই পদক্ষেপ। সুপ্রিম কোর্ট তার পক্ষে রায় দিলে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নীতিতে বড় পরিবর্তন আসতে পারে, যা দীর্ঘমেয়াদে অভিবাসন ব্যবস্থায় বড় প্রভাব ফেলবে।